Hello guys, welcome back to my channel Baby Diya Vlog. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে দিয়াকে কুলে নিয়ে দাঁড়িয়ে আছি, আর এই যে আমার বড়দি দাঁড়িয়ে আছে। তো এই ব্লগটা অনেক দিন আগেই শ্যুট করেছিলাম, কিন্তু আপলোড করা হয়নি, কারণ আমার গলার ভয়েসটা শুনেই বুঝতে পারবে, আমার গলার ভয়েসটা, গলাটা একদম বসে গেছে, কথা বলতে আমার প্রবলেম হয়। তো এদিকে বাবা শাক পাতা কাটছে আর আমরা গল্প করছি। তো আমাদের হঠাৎ করে প্ল্যান হলো যে আমরা কাকার বাড়িতে যাব, কারণ ভাই আজকে বিকেলে গাড়ি নিয়ে বের হবে না। তো প্ল্যান করে নিয়েছি কাকার বাড়িতে যাওয়ার, কারণ কাকার মেয়েকে ওই যে সূর্য দর্শনের সময় দেখে এসেছিলাম, তারপর আর যাওয়া হয়নি। বড়দিও আছে, বড়দি কাকার মেয়েকে দেখেনি, ওই সময় বড়দির মেয়ের এক্সাম ছিল, তাই যেতে পারিনি। তো আজকে ভাবলাম যে চলে যাই, তো হঠাৎ করে প্ল্যান করে রেডিও হয়ে গেছি। তো এখন চলে যাচ্ছি। এটা হলো বিদ্যাসাগর ব্রিজ। ব্রিজের উপর দিয়ে যেতে হয়, কারণ যেহেতু ধলেশ্বর, সেই কারণে ব্রিজের উপর দিয়ে গেলে তাড়াতাড়ি হয়। তো ব্রিজের উপর দিয়ে চলে যাচ্ছি। তো এই যে চলে এসেছি, আর আমার দিয়া সোনাকে আমার বড়দি কোলে নিয়ে রেখেছে। আর এই যে কাকিমুনি বসে আছে, আর প্রচণ্ড গরম বলে নিচে বিছানা করে বনুকে রেখে দিয়েছে, মানে বোনকে রেখে দিয়েছে। আমাদের পরিবারের সবার ছোট, সবার ছোট বোন। সব ভাই বোন আমরা অনেক বড় বড়, ও সবার ছোট। তো আমার মা আর বোনের মেয়ে বসে আছে, কাকিমুনিও বসে আছে, আর এই যে ও। আর এই দেখো আমার সোনামণি, আমার সোনাকে আমি কোলে নিয়ে রেখেছি, মোবাইলের দিকে তাকিয়ে আছে, দেখো আঙ্গুল দিয়ে দেখাচ্ছে ও মোবাইল ধরার জন্য।
তো এখন চলে এসেছি বাড়িতে, এখনও ড্রেসও চেঞ্জ করিনি, তো ড্রেস চেঞ্জ করে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আর এই যে ভাই বসে আছে, ভাই টিফিন খেয়েছে, ভাই আমাদেরকে নামিয়ে দিয়ে চলে এসেছিল। তো কাকা টিফিন এনেছিল, টিফিনটা আর ও খায়নি, ওর জন্য বাড়িতে নিয়ে এসেছি। তো এখন সবাই বসে গল্প করছি। আর এই দেখো আমার সোনাকে গাড়িতে বসিয়ে আমার বড় বোন পা দিয়ে ওকে চালাচ্ছে ওই গাড়িটা। মা শুয়ে আছে, ভাই বসে আছে। তো বাবা আসার সময় মাছ নিয়ে এসেছে, তো মা এখন রান্না করছে। রান্না হওয়ার পর আমরা সবাই খেয়ে ঘুমিয়ে পড়ব। তো আজকের ব্লগটা এ পর্যন্তই ছিল। ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দেবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।